যারা যারা সায়ন্তনী পুততুণ্ডুর অধিরাজ সিরিজের ফ্যান তাদের জন্য কালরাত্রি, ঠিক আছে? তো এই বছর বইমেলা থেকে কিনলাম। তো আমার কাছে সর্বনাশিনী, চুপি চুপি আসছে, শেষ প্রহরের নাচ অবভিয়াসলি ভালো, তার মধ্যে চুপি চুপি আসছে বেস্ট ছিল, কিন্তু কিন্তু কালরাত্রি মানে আপনার মনে হবে আপনি কোনো সিরিজ দেখছেন, প্রত্যেকটা ডিটেলিং এবং এটার সঙ্গে একটা হিস্ট্রি রিলেটেড এত সুন্দর ফিকশন করেছে। যারা বই ভালোবাসে তাদের জন্য বলছি, এখনো পর্যন্ত আমার কাছে সায়ন্তনী পুততুণ্ডু এটা বেস্ট। মানে আগে বহুরূপী, মিথ্রিডেটিস যেটাই হোক না কেন, বাট সায়ন্তনী পুততুণ্ডুর এখনো পর্যন্ত আমার কাছে এটা শ্রেষ্ঠ লেগেছে। অসম্ভব সুন্দর, প্লিজ পড়ুন। এবং thank you thank you thank you so much madam, এত সুন্দর একটা বই দেওয়ার জন্য। এবং যারা এই ক্রাইম সিরিজ দেখতে অভ্যস্ত তাদের কাছে বই পড়ার অভ্যেসটা হয়তো আপনি আরো বাড়িয়ে দিতে পারেন। Thank you so much, love it.